স্ত্রীকে অনেক কিছু দিলাম জীবনে পরিশ্রম করে, ছেলে মেয়েকে বড় করলাম, তাদেরকে পায়ের উপর পা দিয়ে দাঁড়াতে সাহায্য করলাম। আমরা সবাই সবাই জীবন পণ করে তাদের জন্য লড়াই করেছি। বিনিময়ে কি পেয়েছেন আপনারা? চোখের জল, বুক ভরা ব্যথা। অনেকে কাঁদছেন হাউমাউ করে, অনেকে গুমরে গুমরে কাঁদছে। কিন্তু একবার ভেবে দেখেছেন এখনো বেঁচে আছেন কোন আত্মীয়ের কৃপায়? যাকে যাকে একটা প্রণাম করার সময় নাই, কাজে যেতে হবে। প্রতিদিন সকালে সন্ধ্যায় গুরু মন্ত্র জপ করার সময় নাই আমাদের, অথচ সেই সময়টা তিনি দিয়েছেন। তিনি যদি রাস্তার মাঝখানে তুলে নেন, আপনি সময় পাবে। যে এখনো সময় দিয়েছে, শ্বাস প্রশ্বাস চলছে, কি অকৃতজ্ঞ আমরা! যে এত দিল, এত সুন্দর দেহ দিলেন, চোখ দিলেন পৃথিবীকে দেখার জন্য, তাকে প্রণাম করারও সময় নাই। আমি তো রজনীকান্ত কি সুন্দর গান লিখেছেন দেখেন। আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ। আমি তো তোমারে, অনুভব করুন, অনেককে ডেকেছি, অনেকের কাছে গিয়েছি, কিন্তু ঈশ্বরকে ডাকিনি। আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ। আমি না চাহিতে, এই জায়গাটা হৃদয় মাঝারে, আমি না চাহিতে হৃদয় মাঝারে নিজে এসে দেখা দিয়েছ। আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে। যাকে আমরা কেউ খুঁজিনি কোনোদিন, এসো বলে আসন দিইনি।
এই আমরা ভজন করি, তিনি নিজে এসে আমাদের হৃদয় বৃন্দাবনে বসে আছে অপেক্ষা। তোর কত আপনজন আছে তুই বুঝে নে, যেদিন কেউ থাকবে না সেদিন আমি আছি, আমি তোকে সব, আমি তো তোমারই চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়ে চির আদরের বিনিময়ে সখা, চির আদর, যার সবচাইতে বেশি আদর পাওয়ার কথা, যিনি আমাকে এত শক্তি দিয়েছে, এত বুদ্ধি দিয়েছেন, যার দ্বারা আমি এত গান গেয়ে মানুষের ভালোবাসা পেলাম, তাকেই তো আমার আদর করা দরকার ছিল। চির আদরে বিনিময়ে সখা চির অনাদর পেয়েছ, আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়ে। এই জন্য ভক্তমণ্ডলী মায়েরা হরিনাম শোনার লাগে। যদি শুনবে তো জীবনে জীবনের মোড় নেবে, একটা নূতন জগৎ পাবে, একটা নূতন ভাবে বাঁচার পন্থা মার্গ পাবে। যদি না শুনবে অন্ধকারে পিছিয়ে পড়বে। হ্যাঁ, কূপ মণ্ডুক, কূপ, কূপ মানে কূপ মানে কি? কুয়ো। কুয়োর কিছু ব্যাঙ আছে দেখবেন, কুয়োতেই জন্ম নিয়েছে, কুয়োতেই তাদের মৃত্যু। তারা পৃথিবীটা দেখল না। ওই ঝগড়াঝাটি করে কখনো বিষ খেতে যায়, কখনো গলায় দড়ি দিতে যায়, কখনো মরতে চায়। কারণ কি? সে পৃথিবী দেখতে পায় না, সে জানে না আমার আপনজনকে। এই জন্য উঠে এসো হে, একবার তাকাও পৃথিবীর দিকে, কত আপনজন স্বয়ং ভগবান অপেক্ষা করছে তোমার জন্য। আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমিও ভাগারে চেয়েছ। আমি না চাহিতে হৃদয় মাঝারে নিজে এসে দেখা দিয়েছ। আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমিও ভাগারে চেয়েছ।
দেখে ছেলের মুখে একটু হাসি দেখতে গেলে তাকে কত তোয়াজ করতে হয়, কত কিছু তার বায়না পূরণ করতে হয়। স্ত্রীর ভালোবাসা পেতে গেলে তার চাহিদা পূর্ণ করতে হয়। যেটা চায় সেটা দিলে তবে খুশিতে একটু হাসে, আমরা আনন্দ পাই। কিন্তু যার দ্বারা বেঁচে আছি তাকে কি দিয়েছি, কি চাই তিনি? তিনি বললেন মন মনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস। চারটা জিনিস বললাম, তার একটা দিলেই হবে। জামা কাপড় লাগবে না, সোনা দানা লাগবে না, টাকা পয়সা লাগবে না, কিচ্ছু লাগবে না। মন মানা ভব, যেটা সংসারে কেউ নেয় না ওটাই আমাকে দিয়ে দে। কি বলুন তো, সংসারে সবাই অর্থ নেবে, পাসবুক নিয়ে নেবে, জমি জায়গা নিয়ে নেবে, তোমার মনের খবর কেউ নিতে চাইবে না, তোমার মনের খবর কেউ নেবে না। ভগবান বলে ওটা যখন অচল সংসারে, তুই ওটা আমাকে মন মনা ভব। দেখো, যার কোনো মূল্য লাগবে না, ভগবান ওইটুকুতে খুশি, তবু তিনি আমার হৃদয়ে থাকবে। থাকলে আমি পৃথিবীকে উপভোগ করতে পারবো, যে না থাকলে আমার আত্মীয় স্বজন সকলে থাকবে, শুধু আমি থাকবো না। কিন্তু কেউ না থাকুক, তিনি থাকলে আমি থাকবো পৃথিবীতে। এটা চির আদরের বিনিময়ে সখা চির দরি পেয়েছ, আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমিও ভাগারে চেয়েছ। মন যদি কাউকে দিয়ে ফেলো তো দাও, ঠিক আছে, কোনো দরকার নেই। মন মানা ভব মদ ভক্ত, আমার ভক্ত হয়ে যাও। বলবে প্রভু তোমার ভক্ত হতে গেলে কি লাগে? একটু নাম কীর্তন করো। নাম কীর্তন করতে গেলে তো সময় লাগবে। আচ্ছা সময়ের দরকার নেই, কাজ করতে করতে মনে মনে কর, তাতেও হবে। বলে তাতেও হবে, কাজ কামাই হবে না? না, কাজ কামাই করতে হবে না, মনে মনে আমাকে স্মরণ কর, তুই আমার ভক্ত হয়ে যাবি। তাহলে মদ ভক্ত মদ যাজি, আমাকে যাজন করো, আমাকে ভজন করো, আমার উপাসনা করো। আর যদি তা না পারো তাহলে কি করবে? মদ যাজি মাং নমস্কুরু, আর একটা বিনা খরচায় করো, সেটা কি? প্রণাম করো, আমাকে নমস্কার করো, তবেও আমি তোমাকে কৃপা করব।
রে না না না, আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমিও ভাগারে চেয়েছ। তাহলে বুঝে নিলেন ভগবান কত সহজ করে দিলেন তার নিকটে যাওয়ার জন্য, তাকে বোঝার জন্য, তাকে খুশি করার জন্য। হ্যাঁ, মন মনা ভব মদ ভক্ত মদ যা জি মং নমস্কুরু। কিছু যদি না পারো একটু প্রণাম করো। একবার প্রণাম করলে দশটা অশ্বমেধ যজ্ঞের ফল। এই হলো হরিনামের মাহাত্ম্য, এই হলো হরি ভক্তের মাহাত্ম্য, এই হলো হরি প্রেমের মাহাত্ম্য। হরিনাম কীর্তনের দ্বারা চিত্ত সংশোধন হয়। চিত্ত সংশোধন হলে নিজেকে কৃষ্ণ দাস রূপে জীব দেখতে পায়। যখনই সে দেখতে পায় তখনই কৃষ্ণ দাসে পরিণত হয়ে যায়। ইহাই হইল হরিনামের। আ বলো রাধা মাধব কি। আজকে আমরা লীলা শুনবো বেনি মাধবের কথা। বেনি মাধব, হ্যাঁ বলে কৃষ্ণ কানাই, হ্যাঁ কি সকাল হলো কি? এখনো সকাল না রাত্রি? রাত্রি, সকাল হয়নি। আচ্ছা, এ রাত্রি কিন্তু সকাল হবে, আবার সকাল হবে, আবার রাত্রি হবে। আমার প্রশ্ন ওখানে না, আমার প্রশ্ন হলো জীবনে একবারই সকাল হবে আর রাত্রি হবে না। সেটা কি? সেটা হলো জ্ঞানালোক, জ্ঞান সূর্য, জ্ঞান মঞ্জরি প্রস্ফুটিত হয়ে যায়। যদি কারো হৃদয়ে এই জ্ঞানের উদয় হয়ে যায়, তার সকল অন্ধকার অমানিসার আধার দূরে সরে যায়, দিব্য সূর্যের উদয় হয়ে যায়। সেটা একবারই আসে মানব জীবনে, সে সকাল একবারই হয়। যার হয় সে আর অন্ধকার কারাগারে সংসারে প্রবেশ করে না, সে দিব্যালোকে উদ্ভাসিত হয়ে যায়, সে পরমানন্দিত হয়ে যায়। কোটি সূর্য সম পৃথিবীর আনন্দ দেখতে পায়, আলো দেখতে পায়, সে আর অন্ধকারে যায়। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধু মাকা হরিনা সুধা মাকা হরিনা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা হরি নাম মধুমাখা কৃষ্ণ নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাকা হরিনাম মধুমাকা কৃষ্ণ নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা হরি নাম সুধা মাখা কৃষ্ণ নাম।
বল কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাকা হরিনাম মধুমাকা কৃষ্ণ নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা হরি নাম সুধা মাখা কৃষ্ণ নাম।
জপরে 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 রসনা, জপরে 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 রসনা সুধা মাখা এই নাম মধুমাখা হরি নাম। বল কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাকা হরি নাম মধুমাখা কৃষ্ণ নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা হরি নাম মধুমাখা কৃষ্ণ নাম।
এই নাম জপ ভোলো আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
এই নাম জপ ভুলো আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পরাবারে।
এই নাম জপ ভোলো আপনারে, ঘুচে যাই তৃষা প্রেম পারাপারে।
এই নাম জপ ভুলো আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
জপদে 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 রসনা,
আর জপরে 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 রসনা,
জপদে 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 রসনা,
জপরে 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 রসনা।
মধুমাখা কৃষ্ণ না, সুধামাখা হরি না। বলো কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব, সুধা মাখা হরি না, মধুমাখা কৃষ্ণ না।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা হরি
গৌর হরিব।
সুধা মাখা কৃষ্ণ
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব, সুধা মাখা হরিনা, মধুমাখা। बोला गौरंग महाप्रभु की, आप परम दयाल श्री नित्यानंद प्रभु की। হ্যাঁ, না না, আমারই ভুল হয়েছে গো, তোমার গলায় মালা দিয়ে ঝুলে পড়া আমার ঠিক হয়। কত লোকের কত স্বাদ মিটে, তোমাকে বিয়ে করে আমার পিপাসায় দিন কাটে। না না, সোনা দোকানদার বেনি মাধব বলে একজন সোনা দোকানদার, দোকান আছে ভালো, বিক্রিও আছে, খরিদ্দার ভালো, তবে আর পাক্কা কৃষ্ণ ভক্ত, তিলক দেবে, কণ্ঠি মালা আছে, জপের মালা আছে, পুজো পাঠ করবে, তারপরে দোকানে যাবে। আর তখনকে দোকানে বিক্রি কাটা অন্য লোকের চালু হয়ে গেছে। এই জন্য এ স্ত্রী বলছে তোমার উন্নতিও কোনোদিন হবে না, এই অবনতি হতে থাকবে, আমারই ভুল হয়ে গেছে তোমাকে বিয়ে করা। আর থামো তো, হাতে তালি দিয়ে একটু কীর্তন গাইবে কিসে করে, ছুঁচোর কীর্তন শুরু করবে। আরে শোনা, এই দুটো জিনিস কখন আসবে বলা যাবে না, জানো মাথায় আছে, মগজে আছে, মেয়ে মানুষ কোথাকার।